তো এই হলো পেমেন্ট প্রুফ। কিছু সময় আগেই আমাদের গ্রুপের এক ভাই এখান থেকে পেমেন্ট পেয়েছে। ওকে, তো যে টোকেনটা আছে এই টোকেনটা এখান থেকে বাইন্যান্সের ইউআইডি কোড দিয়ে তার বাইন্যান্সের ভিতর নিয়ে গেছে, এই যে zero point zero five cent, মানে পাঁচ টাকা সম পরিমাণ। ওকে, এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন এবং এখান থেকে আপনারা বাইন্যান্সের মাধ্যমে আপনাদের যে টাকাটা আছে বা আপনাদের যে ডলারটা আছে এটা আপনারা নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই এখানে কাজ করবেন, কেউ এখান থেকে কাজ ছাড়া যাবেন না, অবশ্যই কাজ করবেন, পেমেন্ট নিশ্চিত পাবেন।
Hello friends, welcome to my channel free earning site. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপ বা এমন একটি এয়ারড্রপ শেয়ার করব যেটির দ্বারা আপনারা ইনস্ট্যান্ট আপনাদের যে টোকেনটা ওটাকে ক্লেম করে ইউএসডিটি করে আপনারা আপনাদের ওয়ালেটে নিয়ে নিতে পারবেন। তো এটি কিভাবে করবেন এবং ফুল প্রসেসটি আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিতেছি কিভাবে করবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে বা টেলিগ্রাম গ্রুপে একটি লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কটিতে জাস্ট এভাবে প্রেস করবেন। এই লিঙ্কটিতে প্রেস করার পর আপনাদের সামনে এরকম স্টার্ট একটি অপশন চলে আসবে। তো স্টার্ট অপশনটিতে প্রেস করার সঙ্গে সঙ্গে আপনাদের TonJoy ওয়ালেটটি ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে আপনাদের দুটো কাজ, একটি হলো ক্যাশ টাস্ক আর একটি হলো শেয়ার। তো এই ক্যাশ টাস্কের মাধ্যমে আপনারা এখানে যে টাস্কগুলো আছে এখানে কিছু টাস্ক পেয়ে যাবেন এবং প্রতিটা টাস্ক কমপ্লিট করার পর পর নতুন আরো টাস্ক পেয়ে যাবেন। তো ওই টাস্কগুলো কমপ্লিট করে জাস্ট আপনারা এখান থেকে কয়েন পাবেন এবং ডায়মন্ড পাবেন। তো আমি আপনাদের কয়েনের কাজটাকে বলতেছি। তো কয়েনের কাজটা হলো এখান থেকে যে আপনারা কয়েনটা পাচ্ছেন এই কয়েনটাকে কনভার্ট করে আপনারা এখান থেকে ইউএসডি পাবেন। আর এই ডায়মন্ডের কাজ হলো আপনাদের যে টিম মেম্বার আছে ওই টিম মেম্বাররা যে যত কাজ করবে এখানে তাদের থেকে একটু করে এখানে ডায়মন্ড আকারে শো করবে। ওকে, তো আমি এখান থেকে কয়েকটা কাজ আপনাদেরকে দেখিয়ে দিতেছি আপনারা কিভাবে এখানে কাজ করবেন প্রথম অবস্থায়। তো এখানে একটি কাজ দেখতে পাচ্ছি, ওম নম রান অনলাইন। তো এটাতে আমরা গোতে প্রেস করব। তো গোতে প্রেস করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে কিচ্ছু করব না, জাস্ট আমরা এখান থেকে একটু স্ক্রল করবো, এভাবে একটু হালকা পাতলা স্ক্রল করব। তো স্ক্রল করার পর পর আমরা এখান থেকে জাস্ট এই ক্রস আইকনে প্রেস করে ক্রস করে দেব। তো আমাদের টাস্কটা এখানে প্রসেসিং আছে, যখন আমাদের টাস্কটা কমপ্লিট হবে তখন এখানে আউটগোয়িং এ চলে আসবে। তো এখানে এটা কমপ্লিট হয়ে গেছে, যেখানে কমপ্লিট দেখাচ্ছে। তো আমি আবার দ্বিতীয় অফারে টাস্কে চলে আসি। এখানে যে দ্বিতীয় টাস্কটা মাসা, তো মাসাটা আমরা এখানে জাস্ট গোতে প্রেস করব। গোতে প্রেস করার পরে আমাদের সামনে যদি কোনো টাইমার কাউন্ট হয় আমরা জাস্ট ওই টাইমারটুকু ওয়েট করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিরিশ সেকেন্ডের একটি টাইমার কাউন্ট হচ্ছে। তো আমরা এই টাইমারটুকু কমপ্লিট হওয়া পর্যন্ত ওয়েট করব।
তো প্রিয় দর্শক, আমার এই টাইমারটি কাউন্ট হওয়া বন্ধ হয়ে গেছে এবং আমি এখানে অ্যারো চিহ্নতে প্রেস করে জাস্ট ব্যাক করে এখানে ক্রস আইকনে ক্রস করে দেবো। তো আমাদের দ্বিতীয় টাস্কটা প্রসেসিং এ, এবং যদি আমি এখানে আউটগোয়িং এ চলে আসি দেখবো এটাও আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এটা এখন প্রসেসিং এ আছে। তো এভাবে আমরা সম্পূর্ণ যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো এখান থেকে আমরা কমপ্লিট করে নিব এবং ভিডিওটা কন্টিনিউ করব। ওকে, এখন আবার আমি এখানে গোতে প্রেস করে দিতেছি। গোতে প্রেস করে আমি এখানে সম্পূর্ণটা দেখাতে পারবো না, আপনারা আপনাদের যে টাস্কগুলো আছে আপনারা আপনাদের টাস্কগুলো জাস্ট কমপ্লিট করে নেবেন। ওকে, তো এখানে এটার টাইমটা কাউন্ট হওয়া পর্যন্ত জাস্ট এই পেজে ওয়েট করবেন এবং আপনারা চাইলে এখানে যে এই যে আর্টিকেলটা আছে এই আর্টিকেলটা এখানে আপনারা জাস্ট ওয়াচ করতে পারেন। মূলত এটাই এখানে কাজ। এখানে যে আর্টিকেলগুলো থাকবে আর্টিকেলগুলো জাস্ট আপনাদের তিরিশ সেকেন্ড ওয়াচ করতে হবে, মানে দেখতে হবে। আপনাদের দেখা হয়ে গেলে আপনাদের টাস্কটা কমপ্লিট এবং আপনাদের যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা আপনাদের শো হয়ে যাবে। ওকে, তো আমি এখানে অ্যারো চিহ্নতে প্রেস করে জাস্ট এটা এখানে কেটে দেব এবং কেটে দেওয়ার পর পর আমার এই টাস্কটা কমপ্লিট প্রসেসিংয়ে চলে যাবে। তো এখন চলে আস আসা যাক শেয়ারে। তো আমি যদি এখানে শেয়ারে চলে আসি, তো এখানে আমি ডেইলি চেক ইনের মাধ্যমেও একটি পেমেন্ট পেয়ে যাব। এখানে সাত দিন যদি চেকিং করি তাহলে এখান থেকে ডায়মন্ড দিবে। আর এখানে যদি আমি একদিন মানে এখন যদি আমি চেক ইন করি তাহলে আমাকে একশো প্লাস ডায়মন্ড দিবে। তো আমাকে এখানে একশো প্লাস ডায়মন্ড দিয়ে দিয়েছে তারা। তো এখন আসা যাক এখানে শেয়ারের অপশনে, এবং শেয়ারে আসলে আপনার এখান থেকে আপনাদের যে রেফারেল লিঙ্কটা আছে এটা আপনারা এখান থেকে কপি করতে পারবেন। তো এটা আপনারা কপি করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে ভালো একটি আর্নিং করতে পারবেন এটার মাধ্যমেও। তো এখানে নিচে দেখবেন যে follow channel, join to TON group chat, এগুলো আপনারা এখানে গোতে প্রেস করে জাস্ট এখান থেকে আপনারা কমপ্লিট করে নেবেন। তো আর এখানে আরেকটি আছে যে click ads on to earn coin. So এখান থেকে আপনারা দশটা যদি টাস্ক কমপ্লিট করেন তাহলে এখান থেকে আরেকটি আপনারা পয়েন্ট পেয়ে যাবেন। তো আমি এটা দেখাতে পারলাম না। তো এখন চলে আসি এখান থেকে আপনারা টাকা কিভাবে নেবেন। তো আমার এখানে এক কে কয়েন আছে, তো আমি যদি এটা ক্লেমের অপশনে প্রেস করি তাহলে এখানে দেখাচ্ছে টোন কয়েন। তো আপনারা চাইলে এখান থেকে বাইন্যান্সের মাধ্যমেও আপনাদের এই টোকেনটা নিতে পারেন। তো আমার এখানে জিরো জিরো ব্যালেন্স দেখাচ্ছে, মানে আমার এখানে কোনো ধরনের ডলার এখনো জমা হয়নি। তো আপনারা কিভাবে নেবেন? তো এই টোন টোকেনের উপরে প্রেস করবেন। প্রেস করার পর আপনাদের সামনে কিছু ইউএসডিটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট সিলেক্ট করার পর আপনাদের এখানে বাইন্যান্সটা শো করতেছে এবং এখানে নিচে যদি আপনারা চান আপনাদের যে বাইন্যান্সের ইমেল অ্যাড্রেস বা আপনাদের বাইন্যান্সের ইউআইডি কোডটা এটা আপনারা এখান থেকে দিতে পারবেন। তো বাইন্যান্সের আইডি কোথায় পাবেন? তো যাদের বাইন্যান্স আছে তারা জানেন কিভাবে বাইন্যান্সের আইডি পাবেন। তো আমি দেখিয়ে দিতেছি।
থেকে অবশ্যই আপনাদের এটি ভেরিফাই করতে হবে। তো আমার বাইন্যান্স ওয়ালেটে এক সেন্ট পড়ে রয়েছে, জানি না কিভাবে আসছে। তো আমি আমার এই প্রোফাইল আইকনে প্রেস করে দিলাম। তো প্রোফাইল আইকনে প্রেস প্রেস করার পর আমার সামনে আইডি নামে একটি অপশন আসছে। আমি যদি আইডিতে প্রেস করি তাহলে এটা জাস্ট কপি হয়ে যাবে। তো এটা কপি হওয়ার পর আমি চলে আসব এয়ারড্রপের বটটিতে। তো এখানে আসার পর আমি জাস্ট এটার নিচে এটার নিচে যদি আমি এটা পেস্ট করে দেই তাহলে আমার বাইন্যান্সের যে আইডি কোডটা এখানে সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হওয়ার পর এখানে যদি আমার ইউএসডি থাকে কিছু পরিমাণ থাকতো তাহলে আমি এটা উইথড্রল দিয়ে দেখিয়ে দিতাম। তো তারপরে আপনারা কি করবেন, এখানে কনফার্ম অপশনে প্রেস করবেন। তো কনফার্মে প্রেস করার পর কিছু সময়ের ভিতর আপনাদের এই টোকেনটি যা থাকবে এখানে, এই টোকেনটি সম্পূর্ণ আপনাদের বাইন্যান্স ওয়ালেটে চলে যাবে। তো পরবর্তী কোনো এক ভিডিওতে আমি উইথড্রল দিয়ে দেখিয়ে দিব। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। তো আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা এখান থেকে কাজ করবেন এবং এখান থেকে যে ডায়মন্ডটা আছে এই ডায়মন্ডটা এবং এখানে যে টোকেনটা আছে এই টোকেনটা আপনারা এখান থেকে নেবেন। তিরাশি হাজার টোকেন যদি হয় তাহলে এখান থেকে আপনারা পাঁচ টাকা সম পরিমাণ ইউএসডিটি নিতে পারবেন, পাঁচ সেন্ট। তো যাদের বেশি থাকবে এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ, তারা এখান থেকে আরো বেশি পরিমাণ আর্নিং করতে পারবে। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।